আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা নাইন পয়েন্ট টু এর অঙ্ক নিয়ে হাজির হয়েছি। তোমরা ইতিমধ্যে জেনেছো যে নাইন পয়েন্ট ওয়ান এর যতগুলো অঙ্ক আছে আমি মাত্র পাঁচটা টাইপ এ শেষ করে দিয়েছি। এই পাঁচটা টাইপ যদি তোমরা কেউ করে থাকো, ইনশাআল্লাহ আমার মনে হয় যে নাইন পয়েন্ট ওয়ান এ কোনো সমস্যা হবে, ঠিক আছে? যদি নাইন পয়েন্ট ওয়ান এ তারপরেও কোনো তোমার সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই এমএইচটি বেসিক সায়েন্সের ফেসবুক পেজ অথবা তুমি হচ্ছে ইউটিউবে তুমি কমেন্ট করতে পারো যে স্যার আমার এই অঙ্কটা আমি বুঝতে পারিনি, এই অঙ্কটা আমাকে করিয়ে দেন। ওকে, তাহলে আজকে বেশি কথা বলবো না, নাইন পয়েন্ট ওয়ান শেষ করে ফেলেছি, এখন নাইন পয়েন্ট টু। এখন নাইন পয়েন্ট টু যে করবো, এই করার জন্য আমাকে কয়েকটা মান লাগবে, যেমন সাইন নব্বই ডিগ্রি, কস নব্বই ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রি, এই মানগুলো আমাকে মুখস্থ করতে হবে। স্যার আমি এই মানগুলো মুখস্থ করে রাখতে পারি না। এখন এটার জন্য আমি একটা টেকনিক তোমাদের শিখিয়ে দিয়েছি, এই টাইপগুলো কিভাবে বের করতে হবে তা আমি শিখিয়ে দিয়েছি। তোমরা হচ্ছে এমএইচটি বেসিক সায়েন্সের ইউটিউবে প্লেলিস্টে, ম্যাথের প্লেলিস্টে যাই দেখবে এই যে টাইপটা আছে, এই টাইপটা আমি পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছি কিভাবে তুমি মান বের করবা আঙুলের সাহায্যে, পাঁচটা আঙুলের সাহায্যে। ওকে, তাহলে দেখো আজকে বেশি কথা বলবো না। নাইন পয়েন্ট টু এর যে ম্যাথটা আছে টাইপ ওয়ান, তিনটা টাইপে ভাগ করবো। কয়টা টাইপ আমরা বলছি? তিনটা টাইপে ভাগ করবো, নাইন পয়েন্ট টু কভার করবো। ওকে, এই তিনটা টাইপের মাঝখানে তোমার হচ্ছে টাইপ ওয়ান এ আছে আট থেকে সতেরো পর্যন্ত, আট থেকে সতেরো পর্যন্ত। এই আট থেকে সতেরো পর্যন্ত মাঝখানে আমি মাত্র কয়েকটা অঙ্ক করিয়ে দিব, বাকিগুলো তোমরা এই টাইপ অনুসারে সবগুলো করতে পারবে। ওকে, তাহলে let's go. ওকে, দেখো প্রথমে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে ওয়ান মাইনাস কস স্কয়ার ষাট ডিগ্রি, ওয়ান প্লাস কস স্কয়ার ষাট ডিগ্রি। এখন এই অঙ্ক করার জন্য আমি ওয়ান মাইনাস ওয়ান ঠিক রাখলাম, মাইনাস কট স্কয়ার ষাট ডিগ্রি। এখন কট ষাট ডিগ্রি মান কত? আমরা জানি কট ষাট ডিগ্রি মান one by root three, one by root three. তাহলে এটার উপর কি হবে স্যার? কট এর উপর স্কয়ার আছে, তাহলে এটার উপর কি হবে? মান হবে স্কয়ার হবে। ওকে, পরে দেখো ওয়ান প্লাস নিচে ওয়ান প্লাস কট ষাট ডিগ্রি, কট স্কয়ার ষাট ডিগ্রি কত স্যার? কট ষাট ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই কত? ওয়ান বাই রুট থ্রি। তারপর কি আছে? স্কয়ার আছে, দাও স্কয়ার। ওকে, এটুকু বুঝতে পারছি। আচ্ছা, তারপর দেখো যে স্যার ওয়ান মাইনাস, এটা আমি ঠিক রাখলাম। ওকে, এখানে স্যার ওয়ান উপর স্কয়ার আছে, রুট থ্রির উপর স্কয়ার আছে, আছে কিনা? এখন ওয়ান উপর স্কয়ার দিলে স্যার কি হয়? ওয়ানই হয়। আমরা জানি ওয়ান উপর যদি একশো স্কয়ারের পরে কি হবে? ওয়ানই হবে। এখন স্যার নিচে রুট থ্রির উপর কি আবার স্কয়ার আছে না? স্কয়ার আছে। এখন রুট থ্রির উপর স্কয়ার বলে কি হয় স্যার? যেমন রুট থ্রি উপরে স্কয়ার, আমরা জানি রুট এর স্কয়ার কি যায়? বাদ যায়। তাহলে থাকে কি শুধুমাত্র? থাকে শুধুমাত্র থ্রি। তাহলে এখানে কি লিখবা? থ্রি লিখবো না? ওকে, এখন নিচে তো সেম কাহিনী, ওয়ান প্লাস স্যার ওয়ান উপর স্কয়ার আছে, the one, sir রুটের উপর স্কয়ার আছে, যেমন রুট থ্রি উপর স্কয়ার থাকলে আমরা কি দেই? রুট থ্রি উপর স্কয়ার থাকলে আমরা শুধুমাত্র থ্রি দিই। ওকে, এই পর্যন্ত ক্লিয়ার? ওকে, তারপর দেখো যে one minus one by three R one plus one by three এরকম যদি ধাপ আসে তাহলে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা লসাগু করব। স্যার লসাগু করলে কি হয়, এই নিচের ওয়ান আর নিচের থ্রি, ওয়ান আর থ্রি করলে লসাগু করলে আমরা জানি কি পাই, থ্রি পাই। ওকে, এটার সাথে এটা নিচে মনে মনে কি আছে, একটা ওয়ান আছে, এই ওয়ান দ্বারা এটাকে কি করব, ভাগ করব। ভাগ করলে ওয়ান দ্বারা যাকেই ভাগ করে না কেন সেটাই হয়, আর এটা যে মানটা আসবে সেটাতে কি করবা, গুণ করবা। গুণ করলে কত হয়, তিন একে তিন। বুঝতে পারছো? আশা করি লসাগু পারি। পরে কি চিহ্ন, মাইনাস চিহ্ন দাও, মাইনাস। স্যার এখানে থ্রির সাথে এটা কি করবা, ভাগ করবা। ভাগ করলে ফল কত, তিন আর তিন ভাগ করলে, আমরা অনেকেই বলি স্যার তিন ভাগ তিন ভাগ করলে স্যার ফল হয় শূন্য। আসলে ঠিক এটা ঠিক না। আমরা যদি তিন আর তিন ভাগ করি সেক্ষেত্রে ভাগ ফল হয় ওয়ান। মনে রাখতে হবে যে একই সংখ্যা দ্বারা ভাগ করলে ফল কি ওয়ান, তাহলে এটা আমার কি হবে, ওয়ান হবে। ওকে, নিচে দেখো থ্রি আবার লসাগু, নিচেরটা এই যে নিচের টুকুর কাজ করতেছি থ্রি, তাহলে এখানে one plus one by three same কাহিনী হবে, তাহলে থ্রি প্লাস কি হবে, ওয়ান হবে। আশা করি বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই কমেন্ট করবে। ওকে, আচ্ছা তারপর দেখো এখানে কি কাজটা হবে, এখানে দেখো উপরে আছে কি three minus one, sir three minus one মানে কত, টু বাই থ্রি, নিচে কত, নিচে three plus one four by কি ফোর বাই থ্রি, জাস্ট যোগ করছি, নিচেরটা ঠিক রাখছি। ওকে, এখন আমি নাইন পয়েন্ট ওয়ান যখন অঙ্ক করে দিছিলাম তখন এই নিয়ম অনেকবারই আসছে। যেমন এরকম থাকলে আমরা কি করতাম স্যার, এই যে উপরেটা এক সাইডে নিয়ে এসে পড়তাম। ওকে, এখন কি করবো স্যার, নিচেটা বাঁকা সাইডে গুণাকারে নিয়ে আসবো। কি করবা, গুণাকার নিয়ে আসলে এটা উপরে চলে যাবে, এটা নিচে চলে আসবে, তাহলে এটা উপরে চলে আসলো, এটা নিচে চলে আসছে। ওকে, এখন এই তিন আর এই তিন কি যায়, বাদ যায়, কাটা যায়, তাহলে এই দুই দুগুণে কত হয় চার। এখন যখন ভাগ করছো তখন উপর মনে মনে কি আছে, এখানে ওয়ান আছে, জানি না আমরা এক সময় ভাগ করলে ওয়ান হয়, আমরা জানি এটা, তাহলে এখানে ফল কত হয় ওয়ান বাই টু, এটা হচ্ছে আমার আনসার। আশা করি বুঝতে পারছো। যারা বুঝোনি তারা অবশ্যই কি করবে, কমেন্ট করবে। ওকে, এরপর এটা ক্লিয়ার? ওকে ক্লিয়ার। দেখো আমাদের বারো নম্বর অঙ্কটা, তোমাদের মেইন বই খুললে দেখবে যে এখানে দেওয়া আছে, দেখাও যে cos square thirty degree minus sin square thirty degree সমান কি cos ষাট ডিগ্রি। মেইন বই খুলে তোমরা অঙ্কগুলো সিরিয়ালি পেয়ে যাবে। ওকে, এখন আমরা কি করবো, যেহেতু দেখাইতে বলছে তাহলে left hand side right hand সাইডে কাজ করব, তাই না? তাহলে লেখো যে left hand side, left hand side, left hand side কাজ কি sir, cos square thirty degree minus sin square thirty degree. Okay, এটা তুলছি, তোলার পর স্যার cos thirty degree মানে আমি জানি না, মুখস্থ নাই আমার, সেক্ষেত্রে আমি হাতের মাধ্যমে দেখো আমি একটু দেখিয়ে দিব, জাস্ট আগে নিয়ম একটু রিয়েলাইজ করব যে cos thirty degree সবাই মনে রাখবা যে এই ক্ষেত্রে এদিক থেকে হচ্ছে cos, এদিক থেকে যে আঙুলগুলো পাওয়া যায় সেটা cos এর মান, এখানে কনিষ্ঠ আঙুল cos এর মান। ওকে, এদিক দিয়ে বৃদ্ধাঙ্গুলি থেকে যেটা আছে সেটা হচ্ছে sin এর মান। ওকে, এটা একটু মনে রাখবা যে স্যার cos কত ডিগ্রি বের করবা, আমার হচ্ছে মান কোনো পরিবর্তন হবে না, কিন্তু জিরো ডিগ্রি এখানে আছে, বৃদ্ধাঙ্গুলি জিরো ডিগ্রি জিরো ডিগ্রি হবে, এই যে থার্টি ডিগ্রি থার্টি ডিগ্রি হবে, এই যে আমার হচ্ছে কনিষ্ঠ হচ্ছে নাইনটি ডিগ্রি নাইনটি ডিগ্রি হবে। ওকে, এটুকু ক্লিয়ার। আচ্ছা দেখো cos cos কত ডিগ্রি মান বের করবো? থার্টি ডিগ্রি মান বের করবো। কোন জায়গায় আছে? এই জায়গায় আছে। স্যার cos এই সাইডে কয়টা আঙ্গুল আছে? তিনটা আঙ্গুল আছে। কয়টা আঙ্গুল আছে? আমরা সূত্রটা মনে আছে? সূত্র দেখছিলাম যে রুট ওভার হাতের হাতের আঙ্গুল সংখ্যা হাতের আঙ্গুল সংখ্যা বাই কি? বাই হচ্ছে টু। আচ্ছা দেখো আমি বলছিলাম cos এই সাইডে যে আঙ্গুলগুলো থাকবে সেগুলো cos এর আঙ্গুল। তাহলে cos এর এই ক্ষেত্রে কয়টা আঙ্গুল আছে? এই থার্টি ডিগ্রি না? তাহলে এই ক্ষেত্রে আছে একটা, দুইটা, তিনটা। কয়টা আঙ্গুল? তিনটা। তাহলে উপর কি হবে? রুট ওভার আঙ্গুলের সংখ্যা তিনটা বাই টু। তাহলে cos thirty মান কত পাইছি? cos thirty মান পেয়েছি আমরা রুট থ্রি বাই টু। তাহলে বসিয়ে দেই যে cos thirty degree মান হচ্ছে রুট থ্রি বাই টু, উপরে কি আছে? স্কয়ার আছে, দাও তুমি square, okay, minus sir sine square thirty degree. এই দেখো সাইন কোন দিক দিয়ে স্যার? এই দিক দিয়ে। থার্টি ডিগ্রি কোন জায়গায়? এই জায়গায়। এখন সাইন থার্টি বলতে কি? যেমন সাইন থার্টি ডিগ্রি হচ্ছে যে এখানে আঙুল আছে কয়টা? যে রুট ওভার আঙুল সংখ্যা হচ্ছে একটা, আর নিচে হচ্ছে টু। আমরা জানি সূত্রে একটা টু আছে, তাই না? টু দিলাম, ওকে। এখানে ওয়ান এর উপর রুট পড়া যে কথা না পড়া একই কথা, বাই টু। তাহলে সাইন থার্টি মানে কত? হাফ। যারা মুখস্থ করছে তারা তো মুখস্থ করছে আলহামদুলিল্লাহ, কিন্তু যারা হচ্ছে মুখস্থ করার সমস্যা হয় তারা এই নিয়মটা ফলো করতে পারো। আর এটা আমাদের ফেসবুকে ফেসবুক আর হচ্ছে ইউটিউবে দেওয়া আছে এমএসটি বেসিক সায়েন্সে, ওকে। আর যদি মনে চায় অবশ্যই একটা সাবস্ক্রাইব অথবা একটা ফলো করতে পারো, এটা হচ্ছে তোমাদের ইচ্ছার উপর। এটা আমি তোমাদেরকে বলবো না যে চাপিয়ে দেবো না যে তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তোমাদের মনে হয় যে ক্লাসটা ভালো বা কাজটা করা যায় সেক্ষেত্রে তুমি সাবস্ক্রাইব করতে পারো, ওকে। আচ্ছা দেখো হাফ এ স্কোয়ার, ওকে, এখানে স্কোয়ার ছিল স্কোয়ার দিছি, একটু ক্লিয়ার? আচ্ছা তারপর দেখো যে sir root three by two, এখন এটার উপর স্কোয়ার আছে, এটার উপর কি আছে? স্কোয়ার আছে। তাহলে এক্ষেত্রে কি হবে? এই রুটের স্কোয়ার কাটা যায়, থাকে থ্রি থাকে শুধুমাত্র, আর এটার উপর স্কোয়ার বলে দুই বার গুণ, স্যার দুইবার গুণ, দুই দুইবার গুণ করলে কত হয়? দুই দুগুণে চার, তাহলে দুই দুগুণে চার মাইনাস, এখানে স্যার দেখো এটার উপর স্কোয়ার আছে, স্যার একের উপরে স্কোয়ার বলে কি এক দুইবার গুণ, এক দুইবার গুণ করলে কত হয়? একই হয়, তাই না? তাহলে এখানে ওয়ান বাই কি হবে? দুই এর উপর স্কোয়ার করলে আবার চার হবে, তাই না? ওকে, এখন এখানে কি করবো স্যার? হ্যাঁ অবশ্যই লসাগু করবো। তাহলে লসাগু করলে যেহেতু স্যার দুইটাই সেম, তাহলে আমরা একটা নামিয়ে দিব সেম, ওকে, চার, এটা চার, ওকে। আচ্ছা আমার চারের সাথে কিন্তু লেস দেয়, তোমরা একটু মান চিন্তা ভুল করো না। আচ্ছা এটা চার, ওকে। দেখো এই চারের সাথে এটা ভাগ করলে ফল কত? ওয়ান, ওয়ানের সাথে গুণ করলে কত? থ্রি, মাইনাস এটার সাথে ভাগ করলে ওয়ান, এটার সাথে গুণ করবা তাহলে ওয়ান, ওকে। আচ্ছা তাহলে থ্রি মাইনাস ওয়ান তাহলে কি হয়? টু, নিচে হচ্ছে ফোর, স্যার দুই দুগুণে চার, তাহলে দুই দুগুণে চার উপরে কত? মনে হয় একটা ওয়ান আছে তো না? ওকে, তাহলে কি হয়? হাফ। তাহলে আমরা এই লেফট হ্যান্ড সাইডের মান কত পাইছি? লেফট হ্যান্ড সাইডের মান পাইছি হাফ, এটুকু ক্লিয়ার? ওকে, এখন দেখো যেহেতু আমি রাইট হ্যান্ড সাইড প্রমাণ করব, তাহলে right hand side, sir right hand side কত? স্যার রাইট হ্যান্ড সাইড দেখো যে cos ষাট ডিগ্রি, cos ষাট ডিগ্রি। ওকে, তাহলে স্যার cos ষাট ডিগ্রি মান কত? একটু আমরা আবার সূত্রতে যাই। cos ষাট ডিগ্রি দেখো এই জায়গায় আছে, cos ষাট ডিগ্রি কোন জায়গায় আছে? এই জায়গায় আছে। cos এর মানগুলো কোন দিকে? এদিকে না? আচ্ছা, cos ষাট ডিগ্রি যদি এই জায়গায় আছে তাহলে এদিকে হাত আছে কয়টা? একটা কিনা? তাহলে একটা, তাহলে আমরা জানি রুট ওভার দিয়ে একটা দিই না, তাহলে ওয়ান বাই টু হবে। দেখো তুমি আনসার এটা মিলাই দেখো, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমার ক্লিয়ার, রাইট হ্যান্ড সাইড এটি হচ্ছে কি, দেখে যেহেতু দেখাইতে বলছে তাহলে শুট। ওকে, ক্লিয়ার এটুকু? আচ্ছা দেখো এখন আমাদের অঙ্কের পনেরো নাম্বার, এখন পনেরো নাম্বার দেওয়া আছে, দেখাইতে বলছে যে থ্রি এ সমান হচ্ছে cos three এ, মানে এটা এ সমান কত দেওয়া আছে? পনেরো ডিগ্রি দেওয়া আছে। ওকে, আমরা অঙ্কটা স্টার্ট করি। তাহলে কি করবো প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড দেখা শুরু করব, লেফট হ্যান্ড সাইড। ওকে, দেখো একটু মনোযোগ দিয়ে দেখো, এটা পনেরো ষোলো সতেরো এইগুলো মান দেওয়া আছে, পনেরো ডিগ্রি করে এর মান বা বি এর মান দেওয়া থাকবো। তুমি অঙ্কগুলো করবা কিভাবে, একটা অঙ্ক করো, দেখো ক্লিয়ার হয়ে গেছে। যে sin three a, sin three a, okay, এখন sin three এ, তাহলে sin এর মান লিখলা, sin sir three লিখবা, থ্রি, স্যার এর মান জানি কত, এর মান হচ্ছে পনেরো ডিগ্রি, তাহলে লিখো পনেরো ডিগ্রি। আচ্ছা তাহলে sin sir তিন পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ, forty five degree. Okay, forty five degree. এখন জানি sin forty five degree মান কত? স্যার sin forty five degree মান one by root two, one by root two. আশা করি মান বের করে তোমরা শিখে যাবে। ওকে, রুট টু। এখন তাহলে আমার এইটুকুর মান বেরিয়েছে ওয়ান বাই রুট টু, এখন যদি এইটুকুর মান ওয়ান বাই রুট টু বের হয় আমার অঙ্ক হয়েছে। ওকে, দেখো right hand side, right hand side কি করবা যে cos three a, cos three a। এখন স্যার cos, তাহলে cos লিখলাম, cos three into into কি fifteen আছে না, এর মান বসেছি জাস্ট। ওকে, তাহলে cos কত forty five degree. Sir আমরা জানি cos forty five আর sin forty five degree মান কত ওয়ান বাই কি রুট টু, জানি কি না? তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড সমান কি left hand side equal right hand side shoot. প্রমাণটা বুঝতে পারছি আমরা? একবারে ইজি না, একবারে ওয়াটার রাইস, একবারে ইজি। ওকে, দেখো আমরা অঙ্ক করতে করতে আমরা আমাদের আজকের টাইপের লাস্ট অঙ্কটা করব, এমনকি এই অঙ্কটার মাঝখানে আমরা এই মাধ্যমে আমরা হচ্ছে আজকের টাইপগুলো শেষ করব। ওকে, দেখো তাহলে প্রথম হচ্ছে রাইট হ্যান্ড সাইড কি লিখবো, যে রাইট হ্যান্ড সাইড যেহেতু একই মান দেওয়া আছে, এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে লিখবো কি tan two a. Sir tan two a লিখছি, লেখার পর tan sir two into এর মান কত স্যার, এর মান হচ্ছে thirty degree, thirty degree. Okay sir tan, তাহলে tan কত? তিরিশ দুগুণে ষাট। তাহলে টেন কত ডিগ্রি বলো? টেন সিক্সটি ডিগ্রি মান কত? টেন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি। তাহলে এই যে রুট থ্রি। আমরা হচ্ছে, আমি আবারও বলতেছি ক্লাস শেষ করার আগে, আমাদের এই যদি এই টাইপ গুলো না বুঝো, যদি সাইন টেন কস এর মান বের করতে না পারো, তুমি এই চ্যাপ্টারটা পুরোপুরি পারবে না, মানে পুরোপুরি তোমার দ্বারা সম্ভব না এটা, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা আগে এটা দেখবো, এই ক্লাসটা দেখবো, আমি এই ক্লাসের লিঙ্কটা তোমাদের দিয়ে রাখবো, তোমরা হচ্ছে ক্লাসটা করে নেবে কমেন্ট লিঙ্ক থেকে। ওকে, আচ্ছা দেখো এখন right hand side, sir right hand সাইডের কাজ কি? রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে কি two tan A by one minus tan square A, okay, এটা দেওয়া আছে। আচ্ছা দেখো টু টেন, তাহলে টেন কত ডিগ্রি? টেন থার্টি ডিগ্রি, কত ডিগ্রি? টেন হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে নিচে কি ওয়ান মাইনাস টেন স্কোয়ার কত degree? Tan square thirty degree, বুঝতে পারছি? ওকে, এখন স্যার দেখেন যে টু টেন থার্টি ডিগ্রি, তাহলে আমি টুটা ঠিক রাখলাম। স্যার টেন থার্টির মান আমি জানি কিনা? হ্যাঁ জানি। কত জানি sir? One by root three. কি জানি? One by root three. Okay, নিচে কি লিখবা? One minus tan square thirty degree, তাহলে টেন থার্টির মান কত? ওয়ান বাই রুট থ্রি, তারপর কি আছে? স্কোয়ার আছে, এই স্কোয়ার। ওকে, এখন এই লাইনটা এইদিকে করবো। দেখো যেহেতু বোর্ডে জায়গা কম, এক্ষেত্রে এই সাইডটা নিয়ে নিব। এখন দেখো টু টুটা এখানে গুণাকার আছে স্যার, উপরেরটার সাথে না নিচেরটার সাথে? স্যার অবশ্যই মনে রাখবে এরকম যদি গুণাকার থাকে অবশ্যই উপরেরটার সাথে গুণাকার আছে। তাহলে কি লিখবা? লিখবা দুই কে দুই বাই রুট থ্রি। আশা করি বুঝতে পারছি, দুই কে দুই, এই যে টু বাই রুট থ্রি, বুঝতে পারছি? ওকে, এখন নিচে দেখো ওয়ান মাইনাস, এখানে কি আছে? এটার উপর স্কোয়ার আছে, তাহলে এটার উপর স্কোয়ার থাকলে ওয়ান বাই রুট থ্রির উপর স্কোয়ার থাকলে কি হয় আমরা জানি, রুটের স্কোয়ার কাটা, শুধুমাত্র কি? শুধুমাত্র থ্রি, বুঝতে পারছি এটুকু? আচ্ছা এখন স্যার উপরে কি টু বাই রুট থ্রি, উপরেটা আমি ঠিক রাখছি, নিচে আমরা কি করব স্যার? এই এই সিস্টেম আসলে হ্যাঁ অবশ্যই লসাগু করব। লসাগু নিয়ম কি স্যার? উপরে এই থ্রিটা রাখলাম, এখন এই থ্রির সাথে এটা কি হবে? গুণ চলে যাবে, থ্রি মাইনাস কি হবে? থ্রি মাইনাস ওয়ান। লসাগু অনেকবার দেখিয়ে দিয়েছি আমি, দেখো তাহলে উপরে কি থাকে? Two by root three, okay, নিচে কি থাকে? Two by three, two by কি থ্রি না? ওকে টু বাই থ্রি। এখন তাহলে টু বাই রুট থ্রি এটা এই সাইডে রাখলাম, আমরা জানি এই ক্ষেত্রে নিয়ম কি যে উপরেটা ঠিক রাখে এক সাইডে আর এটা কি উল্টো যাবে, তাহলে কি থাকবে ইনটু এটা থ্রি আছে, থ্রি উপরে চলে যাবে, টুটা কি নিচে চলে আসবে না? ওকে এই টু আর একটু কি যায় বাদ যায়, বাদ যাওয়ার পর থাকে কি থাকে যে এখানে উপরে থ্রি থাকে, নিচে কি থাকে রুট থ্রি থাকে, রুট থ্রি থাকে কিনা? ওকে একটু জিনিস একটা জিনিস খেয়াল রাখবা, দেখো আমি এই সাইডে একটু রাফ করতেছি যে থ্রি কে স্যার এটা থ্রি আছে না, থ্রি কে আমরা কিভাবে ভাঙবো স্যার? থ্রি কে এভাবে কি লেখা যায়? দেখো তো root three into root three লেখা যায়। এখন অনেকেই বলবো স্যার কিভাবে লেখা যায়? দেখো root three into root three দিছি। এখন স্যার আমরা জানি গুণের সময় যদি একই মান থাকে আমরা কি দেই, স্কোয়ার দেই কিনা? স্যার এটা দেখতে কি একই রকম কিনা? হ্যাঁ স্যার একই রকম। তাহলে এটার উপরে কি দিতে পারি আমি? স্কোয়ার দিতে পারি কিনা? দিতে পারি? হ্যাঁ দিতে পারি। তাহলে এ রুট আর স্কোয়ার কারণে কি থাকে, এ থ্রি থাকে কিনা? তাহলে বুঝতে পারছো, যদি থ্রি থাকে তাহলে রুট থ্রি রুট থ্রি দিতে পারি। তাহলে দেখো এখানে সেম কাহিনী করতে পারি আমরা, যেমন যে এখানে থ্রি আছে না, থ্রি বাই থ্রি, তাহলে রুট থ্রি ইন্টু কি দিতে পারি, রুট থ্রি, নিচে কি দিতে পারি, এই যে রুট থ্রি, নিচে রুট থ্রি রুট থ্রি, এই রুট থ্রি আর এই রুট থ্রি কি দিতে পারি, কাটা দিতে পারি। তাহলে কি হয়, শুধুমাত্র রুট থ্রি। এখন দেখো যে স্যার এই যে রুট থ্রি আর এই যে স্যার এখানে এই রুট থ্রি সেম কিনা, মানটা মিলে গেছে না? তাহলে লেফট হ্যান্ড সাইড সমান কি লিখতে পারি, রাইট হ্যান্ড সাইড লিখতে পারি। ওকে, আজকে আমাদের এই টাইপ ওয়ান এর নাইন পয়েন্ট টু এর টাইপ ওয়ান শেষ, এবং টাইপ ওয়ান এর যে ম্যাথ গুলো আছে বাকি তোমরা একটু করার চেষ্টা করবে, যদি না পারো তাহলে আমি আছি ইনশাআল্লাহ। আর এই অধীনের ক্লাসটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, তোমাদের এটা তোমাদের কাছে আন্তরিকভাবে রিকোয়েস্ট। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী নাইন পয়েন্ট টু এর দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হবো তোমাদের সামনে। এই পর্যন্ত সবাই এই ম্যাথ গুলো করে একবারে যাত্রা করে ফেলো। আর যদি তোমরা নোট সাবমিট করতে চাও সেক্ষেত্রে এমএইচটি বেসিক সায়েন্সের গ্রুপ আছে, সেখানে তোমরা নোটগুলো সাবমিট করতে পারো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।